আসসালামু আলাইকুম everyone, welcome to Mariam Mini Kitchen.
আজকে আমি তৈরি করব একদমই নরম তুলতুলে সুজির রসবড়া। সুজির রসবড়া তৈরি করা একদমই সহজ, তবে অনেক সময় দেখা যায় এই রসবড়াগুলো ফুলতে চায় না অথবা ভিতরে শক্ত রয়ে যায়। তো আজকে আমি সকল ধরনের টিপস আর ট্রিক্স সহকারে রেসিপিটি শেয়ার করব। আমার মনে হয় আজকের রেসিপিটি দেখার পর আপনারা যতবার সুজির রসবড়া তৈরি করবেন প্রতিবারই হবে একদমই পারফেক্ট, রসে ভরা তুলতুলে নরম। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে আমি দুধের শিরাটা তৈরি করে নিব। আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি চার কাপ পানি। এরপর এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ গুঁড়ো দুধ। আজকের এই দুধের শিরাটা আমি তৈরি করব গুঁড়া দুধ দিয়ে, তবে আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ দিয়েও শিরাটা তৈরি করতে পারবেন। গুঁড়া দুধগুলোকে আমি পানির সঙ্গে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন গুঁড়া দুধের কোনো লাম্পস না থেকে যায়। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু একদমই বেশি মিষ্টি হবে না, তবে আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এবার ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি এলাচ গুঁড়া। যদি আপনারা এলাচ গুঁড়ার ফ্লেভার পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি এক চিমটি স্যাফরন। স্যাফরনটা যদি হাতের কাছে না থাকে আপনারা অবশ্যই বাদ দিতে পারেন। দুধের এই শিরাটা সাদা দেখতে কিন্তু একদমই ফ্যাকাশে লাগে, তাই আমি এখানে সামান্য পরিমাণ জর্দার রং দিয়ে দিচ্ছি। কালারটা টোটালি অপশনাল, আপনারা চাইলে অবশ্যই বাদ দিতে পারেন। এবার সবকিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিয়েছি আর অপেক্ষা করব এই শিরার মধ্যে ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসলে কিন্তু এই দুধটাকে আর বেশিক্ষণ জাল করা যাবে না, কারণ এই দুধটা ঘন হয়ে গেলে পিঠার মধ্যে ঢুকতে চাইবে না। দুধের শিরাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিচ্ছি। একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি তিনটা রুম টেম্পারেচারে থাকা ডিম। এবার দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো লবণ। ডিমের স্মেলটা দূর করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য এলাচ গুঁড়া। এবার এই ডিমগুলোকে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন ডিমের কোনো লাম্পস না থাকে। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিলে বড়াগুলো ফুলবে আর ভিতর থেকে সফট হবে, কোনো শক্ত অংশ থাকবে না। এবার আমি এখানে এক কাপ সুজি নিচ্ছি আর অল্প অল্প করে আমি ডিমের মিশ্রণের সঙ্গে সুজিটাকে মিশাতে থাকবো। একসঙ্গে সবগুলো সুজি দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। এতে করে এই মিশ্রণটা অনেক বেশি ফ্লাফি হবে। মিশ্রণটা ফ্লাফি হলেই দেওয়ার সঙ্গে সঙ্গে বড়াগুলো ফুলে উঠবে। ডিম আর সুজিটাকে যত ভালোভাবে মিশানো যাবে আমাদের পিঠাগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। মিশানো হয়ে গেলে এবার আমি একটু কিছু সময়ের জন্য এই মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি। এই মিশ্রণটাকে একদমই ঘন করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভিতরে একদম শক্ত হয়ে থাকবে। মিশানো হয়ে গেলে কিন্তু আর দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে বড়াগুলো ভাজতে চলে যেতে হবে। আমি এরকম একটা ছোট চামচে করে কিছুটা মিশ্রণ নিয়ে নিয়েছি। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি।
তেলটা কিন্তু অতিরিক্ত গরম করে ফেলিনি, তা না হলে ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে অনেক বেশি কালার চলে আসবে। এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, কারণ বড়াগুলো ফুলে উঠবে অনেকটাই। দুধে ভিজানোর পরে কিন্তু রস বড়াগুলো অনেক বেশি ফুলে ওঠে। ছোট ছোট এই বড়াগুলোই কিন্তু ফুলে একদম টুসটুসে হয়ে যাবে। এবার এই বড়াগুলোকে আমি একটু উল্টে পাল্টে এক মিনিটের মতো ভেজে নেব। এর থেকে বেশি ভাজার কিন্তু কোনো দরকার নেই। বেশি ভেজে ফেললেও কিন্তু শিরাটা ঢুকতে চাইবে না। আমার এই বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি তেলটা ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। দুধের শিরাটা কিন্তু এখনো বেশ অনেকটাই গরম আছে, আর যদি ঠান্ডা হয়ে যায় গরম করে নিতে হবে। গরম গরম দুধের শিরার মধ্যে গরম গরম পিঠাগুলোকে তুলেই সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে। যে বড়াগুলো আগে ভাজা হয়ে যাবে সেই বড়াগুলোকে আগেই দিয়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। আমার এখানে সবগুলো বড়া ভেজে নেওয়া হয়ে গেছে, আর আমি সবগুলোকে শিরাতেও দিয়ে দিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। আর এই বিশ পঁচিশ মিনিট সময়ের মধ্যে কিন্তু ছোট ছোট বড়াগুলো ফুলে একদম গুলোমুলো হয়ে যাবে। আপনারা চাইলে এরপরে ফ্রিজে রেখে এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। পরিবেশনের আগেই আমি একটা রসবড়া তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই রসবড়াগুলো কেমন রসে ভরা হয়েছে। একটু চাপ দিতেই কিন্তু একদমই গলে যাবে। এবার আমি পরিবেশন করে নিব। আমি একটা পাত্রে প্রথমে বড়াগুলোকে নিয়ে নিচ্ছি। এরপর উপর থেকে আমি দুধের শিরাটা দিয়ে দিচ্ছি। এরপর এই রসবড়া পিঠাটাকে আমি একটু সাজিয়ে নিচ্ছি সামান্য স্যাফরন আর পেস্তা বাদাম কুচি দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এগুলোকে পরিবেশন করতে পারেন। আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গেছেন এই পিঠাগুলো কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। একদমই গোলমূলো, সফট, তুলতুলে নরম, মুখে দিলেই কিন্তু একদমই মুখের সঙ্গে মিলিয়ে যাবে। একটু গরম গরম একটা রসবড়া পিঠা মুখে দিলে কিন্তু অমৃত লাগে। আবার ঠান্ডা করে খেতেও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার কিন্তু দুইভাবেই অনেক ভালো লাগে। আপনাদের কোনভাবে ভালো লাগে অবশ্যই জানাবেন। অবশ্যই সেম রেসিপিতে ফলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের রসবড়াগুলোও হবে একদমই পারফেক্ট। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।